এতদিন বিপিএল চলতো দায়সারা, আর ঘরোয়া T20 টুর্নামেন্ট আয়োজনেই যত অনীহা, যে কারণে টি-20তে বাংলাদেশের ক্রিকেটাররা বরাবরই ছিল পিছিয়ে। সেখান থেকে অগ্রযাত্রায় ভূমিকা রাখতে এলো এনসিএল, এরপর শুরু হবে বিপিএল। মূলত এবারের এনসিএলকে ধরা যায় ক্রিকেটারদের প্রস্তুতির মঞ্চ, যেখানে প্রমাণ করে দেশি ক্রিকেটাররা আত্মবিশ্বাস পাবে এবং নিজেদের সর্বোচ্চ প্রস্তুতিটাই সারতে পারবে, পারফর্ম করবে মূল মঞ্চে, তা অব্যাহত রাখলে জাতীয় দলেও সুযোগ পাবে। ব্যাপারটা খোলামেলা না হলেও সিস্টেম কিছুটা এমন। দেখে আসা যাক এনসিএল এর পর এবার বিপিএল এ কারা থাকবে নজরে। ঠিকঠাক প্রস্তুতি শেষে ওরা কি জ্বলে উঠতে পারবে, এই প্রশ্ন থাকবে, তবে আশা তো করা যায়। তাই প্রথমে তরুণদেরকে দিয়েই শুরু করা যাক। 7 ম্যাচে করেছেন 281 রান, সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন দ্বিতীয় নম্বরে, আছে একটি শত রানের ইনিংস। তার চেয়ে বড় বিষয় গড় এবং স্ট্রাইক রেট দুটোতেই দুর্দান্ত ছিলেন জিসান। জিসান সাবেক ক্রিকেটার জাহাঙ্গীর আলমের ছেলে, ছেলেটাকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম। প্রথম বিপিএল এর আগেই সর্বোচ্চ প্রস্তুতিটুকুই নিয়েছেন, এখন অপেক্ষা ভালো করে আগামীর পথ সহজ করা। এনসিএলে পুরো টুর্নামেন্ট ধরে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এমন বিবেচনায় নিলে সবার উপরে থাকবেন হাবিবুর রহমান সোহান। তিনি আছেন টুর্নামেন্টে চতুর্থ রান সংগ্রাহকের অবস্থানে, 7 ইনিংসে তার স্ট্রাইক রেট 160-এর উপরে। দ্বিতীয় এবং চতুর্থ নিয়ে তো আলোচনা হলো, যারা ছিলেন তরুণ, তবে প্রথম এবং তৃতীয় অবস্থানে থাকা দুজন অপেক্ষাকৃত বেশ অভিজ্ঞ। সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ 300 প্লাস রান করেছেন, 135 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। সুতরাং বলাই যায় ব্যাট হাতে ফর্মে আছেন। বিপিএলে স্ট্রাইক রেটটাকেই একটু বাড়িয়ে নিতে চাইবেন, তিনিও থাকবেন নজরে। 3 নম্বরে থাকা নুরুল হাসান সোহান, যার গড় বেশ সমৃদ্ধ হলেও স্ট্রাইক রেটে আছেন পিছিয়ে। ঘরোয়া ক্রিকেটে 126 স্ট্রাইক রেট গড়পড়তাই বলা চলে, তবুও তিনি বরাবরের মতোই থাকবেন নজরে। শীর্ষ পাঁচের শেষ ব্যাটার অনূর্ধ্ব 19 দলের সদস্য এশিয়া কাপ জেতা অধিনায়ক আজিজুল হাকিম তামিম। মাঝারি মানের স্ট্রাইক রেটে তিনি ব্যাট করলেও তরুণদের এমন উঠে আসা বেশ ইতিবাচক। শুধু ব্যাটার নয়, বল হাতে ইকোনমি রেট বিবেচনায় নিলে এগিয়ে থাকবেন আলিস আল ইসলাম। 10 ইনিংসে বল করে তার ইকোনমি 5-এর কাছাকাছি, তিনিও থাকবেন বিশেষ নজরে। বড় সোহান এবং ছোট তামিম রংপুরে, হাবিবুর রহমান সোহান খেলবেন ঢাকার হয়ে। দেশের একমাত্র মিস্ট্রি স্পিনার খেলবেন চিটাগং কিংসে। তাই এই সমস্ত ক্রিকেটারদের উপরে থাকবে বাড়তি নজর। Sadiq Ahmed Sunny, bdCricTime.